ফের স্কুলের প্রধান শিক্ষককে মারধর। সপ্তম শ্রেণীর ছাত্রী খুনের ঘটনায় উত্তাল রামপুরহাট। আপনারা জানেন 20 দিন ধরে নিখোঁজ থাকার ওই ছাত্রীর বস্তাবন্দি দেহাংশ উদ্ধার হয়, আর তারপরে স্কুলে শিক্ষককে মারধর গ্রামবাসীদের। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় রামপুরহাটে।
আমরা এখানে যে স্কুলে বাচ্চাদিকে পাঠাবো, আমরা কাদের বিশ্বাস করে পাঠাবো? শিক্ষকদের উপরে ডিপেন্ড করে তো বাচ্চারা, ওদের ভরসার উপরেই তো আমরা পাঠাচ্ছি যে আমার ছেলে মেয়ে আমার স্কুল যাচ্ছে। হ্যাঁ, তো ওই স্কুলের যদি শিক্ষক শিক্ষিকারা এরকম হয় তাহলে কোন বিশ্বাসে আমরা এখানে পাঠাবো? কিভাবে পাঠাবো? কোন বিশ্বাসে পাঠাবো আমরা? আমরা এখন চাই যে এই যে দোষী, যে দোষটা করেছেন উনি, এটার মানে একদম সঙ্গে সঙ্গে যেন ফাঁসি হয়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।